বসবে না, বসবে যে আপনারা কি জানেন বসবে? বসতে বসাবো তারপরে বলুন,
আগে শুনেন, আগে খাবে না বসবে, তারপরে ফুলটা ধীরে সুস্থে দিয়ে এক মিনিট দাঁড়াবে ফুল দেওয়ার জন্য। আওয়ামী লীগের দাঁড়ানো মানে কি বলেন আপনি?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা বসি এখানে নাকি?
চা নিয়ে যান।
হ্যাঁ, ভালো। Thank you, thank you. আমাদের স্মার্ট মহিলা লীগকে অনেক অনেক ধন্যবাদ।
আর এই যে আমার সহসভাপতি দলের এক্সএমপি, আর আমাদের ওই ইয়ে সদস্য আমাদের জেলা পরিষদ সদস্য মহিলা।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো স্বাস্থ্যমন্ত্রী আবার আসবে, আমরা তাহলে একটু আগায় নিই, আমরা আবার তিনটে। হ্যাঁ, ও কেমন আছো? হ্যাঁ, ফিউচার অফ স্মার্ট বাংলাদেশ।
আপনার সামনে একটু যে আমাদের নেতারা যে পরিচয় দিতে জেলা আওয়ামী লীগের পরিচয় দিক সবাই, যার যার জায়গা থেকে বলেন, যার যার জায়গা থেকে বলেন, এই যে আসেন আমার দপ্তর আসেন।
হ্যাঁ ঠিক আছে, আদাব, দোয়া করি, আশীর্বাদ করি, ভালো করে পড়াশোনা করো। জি, প্রবীণ নেতৃবৃন্দ সহ আমাদের মহিলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ সবাইকে আন্তরিক সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম, আদাব। আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার অনুসারী হিসেবে যেভাবে আমরা দেশের প্রয়োজনে আওয়ামী লীগের সংগঠনের কর্মীরা কাজ করে চলেছি, আমরা যে যেখানেই থাকি না কেন, এমপি মন্ত্রী যেই জায়গায় থাকি না কেন, এগুলো সব কিন্তু ক্ষণস্থায়ী পদ। আমাদের স্থায়ী ঠিকানা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, আমাদের সংগঠন। এবং বঙ্গবন্ধু বলতেন যে নেতার মৃত্যু হতে পারে, কিন্তু সংগঠন বেঁচে থাকলে আদর্শের মৃত্যু নেই। আজকে বঙ্গবন্ধু নেই, কিন্তু বঙ্গবন্ধু আদর্শ দর্শন যে সংগঠনটি ধরে রেখেছে, সে বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হয়ে যেন বঙ্গবন্ধু আদর্শ আমরা বাস্তবায়ন করতে পারি এবং বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার এই ডিজিটাল বাংলাদেশের বাস্তবায়নের পর আগামী যে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের যে রূপকল্প আমাদের সামনে দিয়েছেন, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করতে হলে কিন্তু আমাদের দরকার স্মার্ট কর্মী গড়ে তোলা এবং স্মার্ট সংগঠন গড়ে তোলা। আসলে একটা রাজনৈতিক দলই কিন্তু রাজনৈতিক দর্শনকে বাস্তবায়ন করে। যেভাবে বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা মাতৃভাষার অধিকার পেয়েছিলাম, আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। বঙ্গবন্ধু বলতেন যে রাজনৈতিক স্বাধীনতা তখনই সার্থক হয় যখন অর্থনৈতিক মুক্তিটা সফলভাবে বাস্তবায়ন করা যায়, আর রাজনৈতিক আর অর্থনৈতিক মুক্তি তখনই টেকসই হয় যখন সাংস্কৃতিক বিপ্লবটা সফল হয়। তো বঙ্গবন্ধু আমাদেরকে রাজনৈতিক মুক্তি দিয়ে গেছেন, কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্ট সেই ঘাতকদের ষড়যন্ত্রের কারণে ওনাকে হত্যা করার ফলে আমরা কিন্তু অর্থনৈতিক মুক্তিটা বঙ্গবন্ধু আমাদেরকে দিয়ে যেতে পারেননি। কিন্তু সেই অসমাপ্ত অর্থনৈতিক মুক্তি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে দিয়েছেন। এখন আমরা যদি এই অর্থনৈতিক মুক্তি এবং রাজনৈতিক মুক্তিটাকে টেকসই করতে চাই, তাহলে প্রয়োজন একটি অসাম্প্রদায়িক প্রগতিশীল সাংস্কৃতিক বিপ্লব সফল করা, যেটি বঙ্গবন্ধু ডাক দিয়েছিলেন, কিন্তু শেষ করে যেতে পারেননি। আর সেই সাংস্কৃতিক বিপ্লবেরই কিন্তু আধুনিক রূপ হচ্ছে স্মার্ট বাংলাদেশ। যে স্মার্ট বাংলাদেশের স্মার্ট নাগরিক হবে এক একজন অসাম্প্রদায়িক প্রগতিশীল সমস্যা সমাধানকারী নাগরিক। আর সেই নাগরিক গড়ে তোলা আন্দোলন কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনকে নেতৃত্ব দিতে হবে। আর যদি স্মার্ট নাগরিক, প্রগতিশীল দেশপ্রেমিক আমরা কর্মী বাহিনী তৈরি করতে না পারি, তাহলে কিন্তু স্মার্ট অর্থনীতি হবে না, স্মার্ট সরকারও হবে না, আর বৈষম্যমুক্ত স্মার্ট সমাজও হবে না। তাই আসুন আমরা সকলে মিলে সকল বিভেদ ভুলে আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হয়ে জননেত্রী শেখ হাসিনার একজন প্রকৃত অনুসারী হয়ে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য এক একজন স্মার্ট কর্মীতে পরিণত হই, এক একজন স্মার্ট সংগঠন পরিণত করার চেষ্টা করি। বঙ্গবন্ধু বলতেন যে সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই। আসুন আমরা বঙ্গবন্ধুর আদর্শের এক একজন সোনার মানুষ, স্মার্ট নাগরিক পরিণত হওয়ার চেষ্টা করি, স্মার্ট কর্মীতে পরিণত হওয়ার চেষ্টা করি। সে আহ্বান রেখে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.
আপনাকে ঠাকুরগাঁও জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে ঠাকুরগাঁও জেলা আসার জন্য ধন্যবাদ জানালাম।